হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, সবাইকে দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি। দুপুরের খাবার খেয়েছেন আপনারা সবাই? আমি আজকে দুপুরের খাবার খেতে এসেছি। বন্ধুরা দেখুন, এই হচ্ছে ভাত। আজকে খুব স্পেশাল একটা জিনিস রান্না করেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে, এটাকে মানে নারকেল মালাইকারি বলে চিংড়ি মাছের। তো এই রেসিপিটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আমার আইডিটা, অবশ্যই ফলো করবেন বন্ধুরা। যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার আইডিটা ফলো করে রাখবেন, তাহলে দেখবেন আমার এই মানে এই রেসিপিটা কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আমি এখানে আজকে রান্না করেছি এই চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি নারকেল দিয়ে, ঠিক আছে? নারকেল, শুধু নারকেলের দুধ নয়, নারকেল পুরো নারকেলটাই আমি দিয়েছি। তো এটা দিয়ে মানে একটা মালাইকারি তৈরি করেছি আমি, ঠিক আছে? খুবই টেস্ট হয়েছে। আর আমি আজকে খাবো, খেয়ে আমি আসলে আমি তো খেয়ে দেখি নাই, যখন আমি একটু লবণটা দেখেছি তখন মনে হয়েছে যা অনেক টেস্ট হয়েছে। তো এখন আমি ভাতটা খাবো, খেয়ে দেখবো। তো বন্ধুরা, আপনারাও কিন্তু যদি এই রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই আমার আইডিতে যেতে হবে, যেয়ে কিন্তু এই রেসিপিটা দেখতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে, চলুন বন্ধুরা, আমরা আসলে খেয়ে নিই, দুপুরের খাবার খেয়ে নিই। আর সাথে কিন্তু এই বোম্বাই মরিচ আছে, এই বোম্বাই মরিচটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো আর আছে এই পাতলা ডাল, ঠিক আছে? এই হচ্ছে পাতলা ডাল। তো আমার এই রেসিপিটা খুবই ভালো লাগে, আমার এই মানে এই রান্নাটা খুবই ভালো লাগে, আমার ফেভারিট রান্না। আমার আমার হাজব্যান্ড, আমাদের ঘরের সবাই খুবই পছন্দ করে খায় এই এই রান্নাটা। তো আজকে আমি শুধু এটা দিয়েই একদম মনটা ভরে ভাত খাবো, ঠিক আছে? এটা দিয়ে খুব মজা করে আমরা ভাত খাবো। তো ঠিক আছে, আমি চলে মানে আমি নিয়ে নিলাম, আমি একটি বোম্বাই মরিচ নিয়েছি আর এই আমার চিংড়ি মাছের মালাইকারি নিয়েছি, নিয়ে আমি এখন খুব মজা করে একদম খাবো। তো আপনারা যদি খেতে চান এরকম করে তাহলে অবশ্যই রেসিপিটা দেখে নেবেন বন্ধুরা, রেসিপিটা দেখে নেবেন, তাহলে দেখবেন খুবই টেস্ট পাবেন এই নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি, ঠিক আছে? আর বোম্বাই সাথে যদি বোম্বাই মরিচ থাকে তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে? আমি এখন একটু ট্রাই করে দেখি যে কি অবস্থা, কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, আসলেই আসলেই বন্ধুরা খুবই মজা হয়েছে, বিশ্বাস করুন। রান্নাটা আমি রান্না করেছি বলে তাই বলে মানে আমি নিজেই প্রশংসা করছি। অনেকে বলবেন যে আমার রান্নার প্রশংসা আমি নিজেই করছি, কিন্তু তা কিন্তু নয়। হ্যাঁ, যে আমি রান্না করেছি বলে যে আমি নিজে প্রশংসা করছি এটা কিন্তু নয় বন্ধুরা। আসলে খুবই মজা হয়েছে। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন, ফলো করে আপনারা মানে চেষ্টা করে দেখতে পারেন যে কেমন হয়েছে খাবারটা।
কি বলবো বন্ধুরা, বোম্বাই মরিচ খেতে এতটাই ভালো লাগে যে আসলে আমরা বাঙালি, ঠিক আছে, বাঙালিরা কিন্তু একটু ঝাল ঝাল খাবার খেতেই বেশি পছন্দ করে, তাই না? তো আমরা আমি সবসময় বিশেষ করে ঝাল জাতীয় খাবারটাই বেশি খাই। আসলে চিংড়ি মাছ কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে, তাই না? চিংড়ি মাছ যখনই রান্না হয় আর কিচ্ছু লাগে না। বোম্বাই মরিচটা এতটা ঘ্রাণ, এই ঘ্রাণে কিন্তু পেটটা ভরে ভাত খাওয়া যায়। সত্যি বলছি, এই ঘ্রাণে কিন্তু একদম পেট ভরে ভাত খাওয়া যায়। বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই জাতীয় খাবার রান্না করার জন্য, কারণ প্রতিদিন কিন্তু একরকম খাবার ভালো লাগে না। যেমন চিংড়ি মাছ দো পেঁয়াজা অনেকে খেয়ে থাকে, চিংড়ি মাছ দিয়ে সবজি খেয়ে থাকে, ঠিক আছে? কিন্তু চিংড়ি মাছ দিয়ে নারকেল কিন্তু অনেকেই খায় না, অনেকে জানেও না এটা যে একটা রান্না করে যে কত টেস্ট হয়। খুবই মজা, খুবই মজা রান্নাটা আসলে খুবই টেস্ট হয়েছে। আমি একটু নারকেল নিচ্ছি, এই হচ্ছে দেখুন নারকেল। এই নারকেলের ঝোলটা দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া যায়। আসলে সব সময় চেষ্টা করবেন যে ভিন্ন কিছু খেতে, ভিন্ন কিছু খেলে কিন্তু একদম রুচিটাও অন্যরকম হয়, রুচি আসে আর খাবার খাওয়া যায়। আর সাথে যদি বোম্বাই মরিচ থাকে তাহলে তো ভাত যতটুকু মানুষের পেটে যায় তার চেয়ে দ্বিগুণ কিন্তু চলে যায়, ঠিক আছে? এই বোম্বাই মরিচের ঘ্রাণে ঘ্রাণে। আমি সাধারণত বোম্বাই মরিচের আচার করে রাখি, যখনই আমার মানে ভালো লাগে না কোনো কিছু দিয়ে খেতে, তখন কিন্তু বোম্বাই মরিচ দিয়ে পাতার ডাল দিয়ে আমি সেই আচারটা দিয়ে খেয়ে নেই, ঠিক আছে? আর এই বোম্বাই মরিচ, কাঁচা বোম্বাই মরিচ খেতে তো অসাধারণ লাগে।
আজকে আসলেই রান্নাটা খুবই মজা হয়েছে। আমার ছোট ছেলে ফিদা, সে মাংস ভাজা ছাড়া ভাত খায় না, কিন্তু আজকে বিশ্বাস করুন ও এই চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়েছে। তো ওকে আমি জিজ্ঞেস করেছি যে ও বলে যে আমার খুব টেস্ট হয়েছে খাবারটা। বন্ধুরা, আমার খাওয়া প্রায় শেষ। আমি পাতলা ডালও আজকে নেইনি, আমি একদম এই চিংড়ি মাছ দিয়েই একদম টোটাল ভাত খেয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন প্রতিদিন ভিন্ন ভিন্ন কিছু খাবার খেতে। আর ভিন্ন ভিন্ন খাবার খাওয়ার জন্য কিন্তু আমার আইডিতে এসে পড়বেন, আমার পরিবার চলে আসবেন। আমি কিন্তু খুব ভিন্ন ভিন্ন খাবারের রেসিপিগুলো দিয়ে থাকি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই জাতীয় রেসিপিগুলো ফলো করতে। তাহলে আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।